গাইস, কাঁঠাল উঠানোর আগে অবশ্যই হাতে সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন খাঁটি সরিষার তেল, এটা সুন্দরভাবে মাখিয়ে নেবেন। তাহলে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল যদি হাতে মাখানো হয় তাহলে হাতে যতই আঠা লাগুক আর নখে লাগবে না। আর কাঁঠালে যেহেতু বেশি পরিমাণে আঠা থাকে আর এই আঠা উঠাতে অনেক কষ্ট হয়, যার কারণে সরিষার তেল যদি একটু সুন্দর করে হাতে মাখানো মাখানো নিয়ে উঠানো হয়, কাঁঠালটা ভাঙা হয়, তাহলে দেখবেন পরবর্তীতে গিয়ে আপনার হাতে আর আঠা কাঁঠাল কাঁঠালের আঠা উঠাতে কষ্ট হবে না। তাই তাই সুন্দরভাবে সরিষার তেল ইউজ করে কাঁঠাল ভাঙবেন। আর এটা দেখছেন আমাদের গাছের কাঁঠাল কত সুন্দর। আর যেহেতু এখন জ্যৈষ্ঠ মাস যাইতেছে, তো এখন তো বুঝতেই পারছেন সিজনারি সময়, ফল মূল যত কিছু আছে। আর এটা হচ্ছে আমাদের কাছে প্রথম কাঁঠাল। তো কাঁঠালটা আমরা খেয়ে দেখব যে কেমন হয়েছে। অবশ্যই এই গাছের কাঁঠালটা অনেক মিষ্টি আর অনেক সুস্বাদু হয়, আর খেতেও অনেক মজা হয়, অনেকটাই রসাল। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। ধন্যবাদ সবাইকে।